আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের ফাতেমা নুরের আলো চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব শবে বরাতের রোজা কয়টি, একটি রাখলে হবে না তিনটি রাখা সুন্নত, রোজার নিয়ত ও সঠিক নিয়ম কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। শবে বরাত কি? শবে বরাত হলো শাবান মাসের চোদ্দ তারিখের রাত। এই রাতকে বলা হয় লাইলাতুন নিসফে মিন শাবান। হাদিসে এসেছে এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন, রিজিক, হায়াত, তাকদিরের ফয়সালা হয়, আল্লাহই ভালো জানেন। শবে বরাতের রোজা কয়টি? এখানে অনেকেই কনফিউশনে পড়েন, চলুন পরিষ্কারভাবে বুঝি। এক, একটি রোজা পনেরো শাবান পরের দিন, এটি নফল রোজা, একটি রাখলেও সওয়াব হবে ইনশাআল্লাহ। দুই, তিনটি রোজা ইচ্ছা করলে, অনেকে রাখেন তেরোই শাবান, চোদ্দই শাবান, পনেরোই শাবান। এগুলোকে বলা হয় আইএমএ বীজের রোজা, চাঁদের তেরো, চোদ্দ, পনেরো তারিখ। গুরুত্বপূর্ণ কথা, শবে বরাত উপলক্ষে তিনটি রোজা ফরজ বা বাধ্যতামূলক না, একটি রাখলেও যথেষ্ট। সামর্থ্য থাকলে তিনটি রাখাও ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মাস জুড়ে রোজা রাখতেন। শাবান মাসের আপনি চাইলে পুরো মাস জুড়ে রোজা রাখতে পারবেন। আপনি কতটা রাখবেন এটা আপনার উপর নির্ভর করবে। শাবান মাসে যত বেশি নফল ইবাদত রোজা রাখবেন তত সওয়াব পাবেন। এ মাসটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা পাওয়ার মাস হিসাবে চিহ্নিত করেছেন। তাহলে আমাদের মনের ধারণা দূর হলো। অনেকে নামাজ পড়ার পরের দিন রোজা রাখে, অনেকে তিনটা রাখে, অনেক আলেমগণ এর থেকে বেশি রাখে। তবে আপনি যত রাখবেন আপনার সওয়াব লেখা হবে, কোনো বাধ্যতামূলক নেই যে রাখতে হবে। রোজার নিয়ত কিভাবে করবেন? নাইতুয়ান আসুমা গাদা মিন শাহরি শাবানা নাফলান লিল্লাহি তাআলা। বাংলা অর্থ, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য শাবান মাসের নফল রোজা রাখার নিয়ত করলাম। মনে রাখবেন, মনে মনে নিয়ত করলেও রোজা হয়ে যায়। সাহরির আগে বা সাহরির সময় নিয়ত করা উত্তম।
রোজার নিয়ম ও আদব: সাহরি খাওয়া, ফজরের আগে নিয়ত, মিথ্যা, গীবত, ঝগড়া থেকে দূরে থাকা, বেশি বেশি দোয়া, ইস্তিগফার, ইফতারের দোয়া করা। এ সময় দোয়া কবুল হয়। শবে বরাতে রোজায় কোন দোয়া পড়বেন? ইস্তিগফার, দুরূদ শরীফ, নিজের মনের আশা আল্লাহর কাছে চাইবেন, বাবা মা, পরিবার, উম্মাহের জন্য দোয়া। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই বরকতময় রাতে ক্ষমা ও রহমত দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।